ভাবুন তো, একটি ছোট্ট কালো দানা যেটা খালি পেটে খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন কমে, এমনকি মস্তিষ্কও শার্প থাকে। হ্যাঁ, আমি বলছি কালো জিরার কথা। হাজার বছর আগে থেকে যেটাকে বলা হচ্ছে সকল রোগের ওষুধ মৃত্যু ছাড়া। আজকে জানবো এই সাধারণ মনে হওয়া অসাধারণ উপাদানটি আপনার শরীরের জন্য কতটা মূল্যবান। আর ভিডিওর শেষে থাকছে বাস্তব জীবনের কিছু ছোট টিপস কালো জিরার সঠিক নিয়ম নিয়ে, তাই একটু স্কিপ না দিয়ে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন।
নাম্বার 1, প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
কালোজিরা আমাদের দেহের ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরা নামের উপাদান শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ইনফেকশন থেকে রক্ষা করে। বিশেষ করে যারা প্রায় সর্দি কাশিতে ভোগেন তারা প্রতিদিন সকালে এক চামচ করে কালোজিরা খেলে খুবই উপকার পাবেন।
নাম্বার 2, মস্তিষ্ক এবং স্মৃতিশক্তি উন্নতি করে। কালোজিরা মস্তিষ্ককে সক্রিয় রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কাজ করে। একটা স্টাডি অনুযায়ী কালোজিরা নিয়মিত খাওয়া মানসিক চাপ কমায় এবং ঘুম ভালো হয়। ছাত্রছাত্রীরা এবং যারা চিন্তায় থাকে তারা এটি খাদ্য তালিকায় রাখতে পারেন। নাম্বার 3, ওজন কমাতে সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে কালোজিরা হতে পারে আপনার ডেইলি পার্টনার। সকালে এক চামচ কালোজিরা গরম পানিতে মিশিয়ে খেলে মেটাবলিজম বাড়ে, ফ্যাট বার্ন দ্রুত হয়। একেবারে ঘরোয়া উপায়ে ওজন কমানোর জাদুকরী উপাদান। নাম্বার 4, হার্ট এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কালোজিরা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ উচ্চ রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে। যারা প্রেশার সমস্যায় ভোগেন তারা এটি রুটিনে যুক্ত করতে পারেন ডাক্তারের পরামর্শে। নাম্বার 5, ত্বক ও চুলের যত্নে অনন্য। কালোজিরা খাওয়া ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। ত্বকের ব্রণ, অ্যাকনে এবং ডার্ক স্পট কমাতে সাহায্য করে এবং চুল পড়া রোধ করে। কালোজিরার তেল চুলে লাগাতে পারেন আর খেতে পারেন কালোজিরা গুঁড়া করে, দুইভাবেই উপকার পাবেন। নাম্বার 6, হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখে। কালোজিরা পেটের গ্যাস, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা খেতে ভালোবাসেন কিন্তু হজমের সমস্যা রয়েছে তাদের জন্য কালোজিরা হলো প্রাকৃতিক হজমের টনিক। রোজ খালি পেটে খেলে পেট পরিষ্কার থাকবে।
তবে মনে রাখবেন, যে কোনো প্রাকৃতিক উপাদানও মাত্রা অতিরিক্ত খাওয়া উচিত নয়। প্রতিদিন আধা চা চামচ বা এক চামচ খাওয়াই যথেষ্ট। গর্ভবতী মহিলা বা যাদের আগে থেকে কোনো ওষুধ চলছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই ছোট্ট কালো দানা শুধু রান্নার মশলা নয়, এটা এক কথায় প্রকৃতির দেওয়া অলৌকিক ঔষধ। আপনি কি আগে থেকেই কালো জিরা খাচ্ছেন কি আজ থেকে শুরু করবেন? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এমন আরও হেলদি টিপসের জন্য পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।